আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে 2022-এর 22 টেট উত্তীর্ণদের পক্ষ থেকে আগামী 11ই আগস্ট রাজপথে আন্দোলনের তারিখ হিসাবে ঘোষণা করা হয়েছে। আমরা যে 19শে আগস্ট যেভাবে আমরা 5000 প্লাস জমায়েত করে এপিসিতে গিয়েছিলাম, সেখানে সেই 19শে আগস্ট যেভাবে আমরা তাৎপর্যপূর্ণ ফেলেছিলাম সারা মিডিয়া জুড়ে, সেই রকম আবারও আমরা রাস্তায় নামছি আগামী 11ই আগস্ট। নামতে আমরা বাধ্য হচ্ছি, আমরা তো ইচ্ছা করে শখে নামছি না। আমরা চেয়েছিলাম যে 19শে আগস্টের পরে আমাদের নিয়ে কিছু একটা পজিটিভ বার্তা মাননীয় গৌতম পাল মহাশয় আমাদেরকে দেবেন। যেহেতু ওবিসির সমস্যা নেই, উনি আগে অজুহাত দিতেন যে ওবিসি মামলার জন্য আমি কিছু করতে পারছি না, ওবিসি মামলা মিটে গেলে তোমাদের নোটিফিকেশন দেওয়া হবে। আমাদের পর্ষদের সেক্রেটারি মহাশয় উনিও গেজেটেড নোটিফিকেশন বার করে বলে দিয়েছিলেন। আমরা ভেবেছিলাম যে 19 তারিখে যেভাবে জমায়েত করেছিলাম, যেভাবে রাস্তায় চাকরি প্রার্থীরা ছিল, সারাদিন যেভাবে ছিল, তাতে একটা কিছু একটা বার্তা উনি আমাদের দেবেন, কিন্তু আমরা আশাহত। সেই আশাটা আমরা মানে ওনার কাছ থেকে সেটা আমরা দেখতে পাইনি। আমরা এরপরেও থেমেছিলাম না। মাননীয় মুখ্যমন্ত্রী পূর্ব বর্ধমান জেলায় প্রশাসনিক বৈঠকে এসেছিলেন। আমরা 22 স্টেটের পক্ষ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে 22 স্টেটের বঞ্চনা নিয়ে আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করতে গিয়েছিলাম। আমরা আশাহত হয়েছি যে উনি সমস্ত কিছু দেখেও আমাদের কথা একবারও বললেন না, একবারও মঞ্চে থেকে উচ্চারণ করলেন না যে তোমরা কারা, তোমাদের কি চাই। যেটা আমরা আশা করেছিলাম যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের দিকটা দৃষ্টিপাত করবে, কিন্তু আমরা সেখানেও আশাহত। যারা পূর্ব বর্ধমান থেকে যারা গিয়েছিল, যে সমস্ত বোনেরা, যে সমস্ত ভাইরা, তাদের কোনো রাজনৈতিক রং নেই, তাদের কোনো রাজনৈতিক রং নেই। তাদের শুধু একটাই চাহিদা, একটাই তাদের মানে স্বপ্ন, তারা স্বচ্ছ 22 টেট পাস করেছে। মানে 2023 সালে 10ই ফেব্রুয়ারির পর আজ তারা 25, আজকে 29শে 30শে আগস্ট, এখনও অবধি তারা বঞ্চিত, তারা মানসিকভাবে ভেঙে পড়েছে, তাদের স্বপ্নগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাই আমাদের এই আন্দোলনকে নানাভাবে দমানোর চেষ্টা করা হচ্ছে, তাতে আমরা ভয় পাই না, কারণ কেউ আপনাকে চাকরিটা দিয়ে যাবে না। নিজের লড়াইটা নিজেকে লড়তে হবে, নিজের চাকরিটা নিজেকে নিয়ে ছিনিয়ে নিতে হবে। তাই এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর নির্ভীকতার সঙ্গে আমাদের পূর্ব বর্ধমান জেলার বোনেরা তার পরিচয় দিয়েছে। আমরা পরিচয় দিয়েছি 19 তারিখে কীভাবে আমরা এই স্বপ্ন, এই চাকরিটার জন্য কীভাবে মরিয়া হয়ে উঠেছি, তার পরিচয় আমরা 19 তারিখে দিয়েছি। আবারও বলছি, আমাদের কোনো রাজনৈতিক সংগঠন নেই। যে সমস্ত প্রশাসনিক লোক আছেন, পুলিশ প্রশাসন আছে, তাদেরকে বলবো যে আমাদের কোনো রাজনৈতিক রং নেই, আমরা নিরুপায় হয়ে রাস্তা নামছি। আগের দিনকে 19শে আগস্ট যে আন্দোলনে যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করা হয়েছিল, তা ইতিহাস হয়ে থাকবে। পুলিশের যে নির্মম অত্যাচার, তা ইতিহাস হয়ে থাকবে, যে চাকরি প্রার্থীদের উপরে এইভাবে নির্মম অত্যাচার করা যায়। আমাদের দক্ষিণ দিনাজপুরের ভাই, নামটা ভুলে গেলাম, কি নাম ভাই, একজন বিশেষভাবে সক্ষম, তাকে মারা হয়েছে। আমাকে পেটে ঘুষি মারা হলো, গালে চড় মারা হলো।
এগুলো এবং জাতীয় পতাকা, একজন মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম, একজন জাতীয় পতাকা নিয়ে যাচ্ছিল, তা আন্দোলন করতে এসেছিলো, নিজের হকের দাবি চাইতে এসেছিলো, তাকেও মার খেতে হলো, জাতীয় পতাকার অপমান করা হলো। অনেক দিদিরা গিয়েছিল, একজন মানে প্রেগনেন্ট দিদি এসেছিলেন, তাকেও লাঞ্ছনার শিকার হতে হলো। অনেক বোনেরা, অনেক দিদিরা গিয়েছিল, তাদেরকেও টানা হিজড়া, নানানভাবে পাশবিক অত্যাচার তাদের সঙ্গে করা হলো। এবং আমাদেরকে দমানোর জন্য নানানভাবে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। ভয় আমরা পাই না, কারণ আমাদের আর হারাবার কিছু নেই। আমাদের কী হারানোর আছে? চাকরি না পেলে জীবনটা তো এমনিতে শেষ, এমনিতেই জীবনটা শেষ হয়ে গেছে, শুধু কঙ্কাল সার শরীরটা আছে, মানসিক দিক থেকে ভেঙে পড়েছে। আমাদের হারানোর কী আছে? আমাদের হারানোর কিছু নেই। আমাদের পাওয়ার আছে, আমাদের স্বপ্ন আছে, আমাদের যোগ্যতা আছে। যে যোগ্যতা কোনোদিন কোনো কিছু বিনিময়ে অর্জন করা যায় না। যোগ্যতা আছে বলেই রাস্তায় নেমে নিজের হকের দাবিটা, ন্যায্য দাবিটা আদায় করতে বেরিয়েছি। তাই অযথা আমাদেরকে ভয় দেখাতে যাবেন না, আপনার সময় আবার আপনাদেরই সময় নষ্ট হবে। তার চেয়ে এক কাজ করুন, পর্যাপ্ত শূন্যপদ দিন, নোটিফিকেশন দিন, আমরা বাড়িতে বসে পড়াশোনা করি। আমরা চক ডাস্টার হাতে চাই, স্কুলে যেতে চাই, ছোটো ছোটো বাচ্চাদের পড়াতে চাই, এটা স্বপ্ন দেখে এসেছি। তার জন্য ডিএলএড করলাম 2 বছর কষ্ট করে, প্রাইমারি টেটের জন্য রাত দিন এক করে পড়াশোনা করলাম। তুই রাস্তায় নামার জন্য না পুলিশের মার খাওয়ার জন্য, কোনটা? আমরা কেউ রাস্তায় নামতে চাই না, বাধ্য হয়ে নামছি। কেউ বাড়িতে ছোটো ছোটো বাচ্চা শিশু ফেলে আসছে, কেউ অফিসে জবাবদিহি করে আসছে, কারোর বাবা অসুস্থ, কারোর মা অসুস্থ, কারোর বাড়িতে সে একাই দেখভাল করে, রান্না বান্না করে, তার সত্ত্বেও সব কিছু ফেলে নিজের স্বপ্নের জন্য আসছে। তাই বলবো, 19 তারিখে যেভাবে আমরা জমায়েত করেছিলাম সেটা ছিল ট্রেলার, আর 11ই আগস্ট যেভাবে আমরা জমায়েত করবো, আশা করি 11ই আগস্ট যারা আসেননি তারাও আসবেন, যারা এসেছিলেন তারা আরও দুজন করে নিয়ে আসবেন। কারণ নোটিফিকেশান যদি পাই আমরা এই September মাসেই পাবো, না হলে আর সম্ভাবনা নেই। পরিষ্কার জেনে নাও, নোটিফিকেশান পেলে September মাসেই পাবো, আর যদি September মাস চলে যায় তাহলে আর নোটিফিকেশান পাবো না। আগামী শুনছি, যেটা মিডিয়ার মাধ্যমে হোক সোর্স থেকে শুনছি, যে 6 তারিখে নাকি স্পেশাল এডুকেশনের যারা আছে তাদের নাকি নোটিফিকেশান দেবে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে। আমরা চাই প্রাথমিক শিক্ষাক্ষেত্রে যেভাবে স্পেশাল এডুকেশনদের নিয়োগ করা হচ্ছে, নোটিফিকেশান আসছে, তাদের সঙ্গে আমাদেরও পর্যাপ্ত শূন্যপদ দিয়ে নোটিফিকেশানটা বার করুক। এভাবে বারবার রাস্তায় নামতে সত্যি আমাদের কষ্ট হয়। সারাদিন সেই সকাল মানে 7টায় 6টায় বেরিয়ে সারাদিন, আগের দিন তো আমি না খেয়ে সকালবেলা মানে মুড়ি ভিজিয়ে খেয়ে গেছিলাম, সারা দিনটাই কিছু খাওয়া হয়নি। দুপুরবেলায় অনেকজন বলেছিল যে খেয়ে নাও দাদা, খেয়ে নাও, কিন্তু এই তাহলে কিছু খাওয়া হয়নি, এক নম্বর। তারপরে যখন এবিসির সামনে গেলাম, ঠিকঠাকই বসেছিলাম এবিসির সামনে, একজন পুলিশ আধিকারিক আমাকে টেনে নিয়ে গেল। প্রথম তখন ক্যামেরা ছিল না, টেনে নিয়ে গেল, পেটে ঘুষি মারলো, গালে চড় মারলো। আমি চিনি, ডাইরেক্টলি চিনি তাকে। আমি আমার দিক থেকে লজ্জিত নয়, কারণ আমি শিক্ষক, এটা আমার প্রাপ্য বর্তমানে। আপনি মেরেছেন, আপনি উপযুক্ত কাজ করেছেন, আপনার সন্তানও বড় হচ্ছে, আপনার সন্তানও বড় হচ্ছে, আপনার সন্তান বড় হচ্ছে, সেও শিক্ষিত হচ্ছে, সেও কোনো পরীক্ষায় পাস করবে। আজ আমরা যেভাবে রাস্তায় মার খাচ্ছি, যেভাবে আমাদেরকে লাঞ্ছনার শিকার হচ্ছে, যেভাবে আপনারা পেটে লাথি মারছেন, বুকে ঘুষি মারছেন, গালে চড় মারছেন, একদিন তাদের সঙ্গে ওটা হবে। তখন আশা করব আপনারা মানে ভালোভাবেই নেবেন সেটা।
অনেক কষ্ট, আমরা যন্ত্রণার শিকার বর্তমানে। অনেকের বয়স 35, অনেকের 40 পার হয়ে চলে যাচ্ছে, শুধু একটা আশা নিয়ে পড়ে আছে যে হয়তো এবার ইন্টারভিউ নোটিফিকেশান দেবে, এইবারে অন্তত যা হবে, এইবারে স্বপ্নটা পূরণ করতে পারবো, এবারে বাবা মার স্বপ্ন পূরণ করবো। নিজের যে তিল তিল করে এতদিন অধৈর্য ধরে আছি, কোনো প্রাইভেট ফার্মের কাজ না করে এত কষ্ট করে চাইলে আজ এখনও আছে, এই স্বপ্নটা পূরণ করতে পারবো। অনেকের বাবা মার ওষুধ কেনার পয়সা নেই, অনেকে অনেক কষ্টের মাধ্যমে বাবার সে সম্বল জমিটুকু বিক্রি করে ডিএলএড করে পাশ করেছিল। তার স্বপ্ন ছিল আমি বড় হয়ে আমি শিক্ষকতা চাকরিটা পেলে পরিবারের হালটা ধরতে পারবো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা দিদি মারা গেল ক্যান্সার আক্রান্ত হয়ে, তারও স্বপ্ন ছিল যে মানে যাওয়ার আগে অন্তত সে শিক্ষকতার চাকরিটা করবে। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার দেবী, তার বাবা মারা গেল, তারও স্বপ্ন ছিল যে আমার মেয়েটাকে শিক্ষকতার চাকরিতে দেখে আমি শান্তির নিঃশ্বাস নেবো। সে আন্দোলনে আসতো, অনেকভাবে আমাদের সাহায্য করেছিল, কিন্তু স্বপ্নটা তার পূরণ হলো না। কাদের জন্য? আরে আমরা তো পাস করেছি, আমরা পাস, আপনারা পরীক্ষা নিয়েছেন, আমরা পাস করেছি। একটা পরীক্ষা দিতে তার সিস্টেমে নিয়োগ করতে যদি 10 বছর চলে যায়, তাহলে কিসে কেন পরীক্ষা নিতে গিয়েছিলেন? আমাদের কাছে ওএমআর আছে বলে আজ আমরা পশ্চিমবঙ্গের প্রাথমিক টেট ইতিহাসে কারোর কাছে ওএমআর নেই। তারা মানে রেজাল্ট প্রকাশের পরে আমরা দেখেছি তারা খুব মানে 1-1.5 বছরের মধ্যে তারা নোটিফিকেশান পেয়েছে, সঙ্গে পর্যাপ্ত ভ্যাকান্সি। আর আমাদের কাছে ওএমআর আছে বলে, আমাদের কাছে কোনো টাকা খাওয়ার গল্প নেই বলে তাই আমাদেরকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে। আজ স্কুলগুলো, স্কুল ছুটের সংখ্যা বাড়ছে, এলাকায় অনেক পরিচিত স্কুল দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, স্কুলে টিচার নেই, একটা টিচার কোনো রকমে দিয়ে কাজ চলছে। এইভাবে শিক্ষা সমাজের অগ্রগতি আনে, শিক্ষা আলোর পথ আনে। এইভাবে শিক্ষাটাকে যদি বঞ্চনা করে দেওয়া যায় তাহলে সমাজ রসাতলে চলে যাবে। প্রকল্প হোক, ভাতা হোক, সব কিছু হোক, তার সঙ্গে সঙ্গে শিক্ষার আলোটাকেও মানুষকে দেখাতে হবে, মেধাবীদের চাকরিটার ব্যবস্থা করতে হবে, যোগ্যদের চাকরি, ভাতা, যারা বয়স্ক তাদের ভাতা, যারা বিশেষভাবে সক্ষম তাদের ভাতা, তাহলে কর্মসংস্থানের ব্যবস্থা, এই সমস্ত কিছু করলে সমাজটা স্থিতিশীল থাকবে। না হলে ভাতার উপরে কোনোদিন একটা রাজ্য চলতে পারে না। আমরা আপনার পাশে আছি, কিন্তু আমাদের নোটিফিকেশানটা দিন দিদি। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে অনুরোধ, দয়া করে আপনার অনুরোধ, অনেক হলো, অনেক দিন আমরা বঞ্চনার শিকার হয়ে আছি, আর করবেন না। দয়া করে এবার অন্তত আমাদের নোটিফিকেশান দিন। 6 তারিখে স্পেশাল এডুকেশনের একটা নোটিফিকেশান বাড়ার সম্ভাবনা আছে, তার সঙ্গে যদি আমাদের নোটিফিকেশান দেয় তাহলে আমরা বেঁচে গেলাম, আর না হলে তার সঙ্গে যদি নোটিফিকেশান না আসে তাহলে আমরা কিন্তু হারিয়ে যাব। কারণ আমরা সবাই জানি যে বিধানসভা ভোট এসে যাচ্ছে, জানুয়ারি থেকে একটা বিধানসভার ভোটের দামামা বেজে যাবে, সম্ভবত মার্চে ভোট। আর একবার বিধানসভা কন্টেম্প টু মানে ইলেকশন চালু হয়ে গেলে আর নোটিফিকেশান দেয় না, আর নোটিফিকেশান হতে পারে না। তাই যা করতে হবে এই September মাসটা, আর September মাসের কেন আমরা একটু সময় নিয়ে করলাম, কারণ 16 তারিখে মহালয়া, এই 16 তারিখে বিশ্বকর্মা পুজো, এই 17 তারিখে, 16 তারিখে রান্না পুজো, আর পুজোর আমেজ চলে এলে আর তখন অনেক, আমরা তো বাঙালি, ভেতো বাঙালি, তাই জন্য নিজের লক্ষ্য, নিজের স্বপ্নটা থেকেও উৎসবটা আমাদের কাছে বড় হয়ে যায়।
যাই হোক, আপনারা গ্রুপে কল করা শুরু করে দিন, নিজেরা ফোন করা শুরু করে দিন, কারোর পারমিশন নিতে হবে না। আরে আপনি কার পারমিশন নেবেন? নিজে আপনি যন্ত্রণা ছটফট করছেন, নিজের চাকরিটার জন্য বা বাড়িতে মানে দিন রাত এক করে মানে কষ্ট ভোগ করছেন, চারিদিকে আপনাকে লাঞ্চ, আর অনেক তো হলো, আর কবে পাবি, আর কবে পাবি, এই কথাটা আমাকে তো রীতিমতো যেখানে ইচ্ছা শুনতে হয়। বয়স হয়ে গেছে 35 প্লাস, আর কেউ ছেড়ে দেয় আর হবে না, সরকার তোদের চাকরি দেবে না, এটা আপনাদেরও শুনতে হয়। বিশেষ করে যাদের পরিবার আছে, যারা বিয়ে শাদী করেছে, তাদের মানে জীবন তো পুরো শেষ, জীবন আর জীবন নেই, উঠতে বসতে মানে লাঞ্ছনা লাঞ্ছনা লাঞ্ছনা, কিছু নেই, সমাজে লাঞ্ছনা, বাড়িতে লাঞ্ছনা, সব জায়গায় লাঞ্ছনা। এই 22 টেটটা পাস করে যে জীবনে কত বড় ভুল করেছি এখন আমি মনে করি, সিরিয়াস বলছি, এখন আমি মনে করি যে 22 টেট যদি না পাস করতাম মনে হয় ভালো হতো। একটা 15,000 টাকার কাজ আমি ছেড়ে দিয়েছিলাম, সেটা তো করতে পারতাম। যাই হোক, ওসব ব্যক্তিগত কথা বলছি না এখানে। কেউ সুখে নেই ভাই, তুমি তোমার জায়গা থেকে যেভাবে দুঃখী আছো, আমরাও আমার জায়গা থেকে সেম পরিস্থিতি, কেউ আমার ভালো নেই। তাই লড়াইটা এসো, নিজের লড়াইটা নিজেকে করো। 11ই আগস্ট এসো, সবাই গ্রুপে ফোন কল করা শুরু করে দিন। সবাই মানে গ্রুপে নামের লিস্ট হচ্ছে, সেই লিস্টে নাম লেখান। আর যার যার পরিচিত মানে ইউটিউবার আছে, সে যে সমস্ত স্যাররা আছে, তাদেরকে বলুন যে আমাদের হয়ে একটু প্রচার করে দিতে 11 তারিখ। ব্যক্তিগতভাবে আপনারা চেষ্টা করুন, এর জন্য কারোর পারমিশনের দরকার নেই। আর কোনো দল নয়, কোনো গ্রুপ নয়, আমাদের সবাই সবাই আমরা এক, আমরা 22 টেট পাস। আমাদের এখানে কোনো এই আন্দোলন কোনো সংগঠন করছে না, আমরা 22 টেট পাসে করছি। এখানে আরও যে সমস্ত সংগঠন আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, তাদের সঙ্গে কথা হয়, তারা ভাই ভাই সম্পর্ক, আমাদের সবার সঙ্গে আমার ভাই ভাই সম্পর্ক। তাই যারা ভাবেন যে ওরা করছে এরা করছে না, সব ন্যাকামো কথা। আমরা সবাই ভাই ভাই, সবাই আমরা একতা আছি, কেউ আমাদের মধ্যে কোনো সেরকম কোনো মানে মনোমালিন্য নেই। কিসের মনোমালিন্য ভাই? আগে চাকরি, আগে স্বপ্ন। আমরা কেউ এখানে নেতা হতে আসিনি, এক নম্বর, কেউ না, কেউ নেতা হতে আসেনি। চাকরিটা পাবো সবাই, একদিন মানে স্কুলে জয়েন করবো, এটাই আমাদের লক্ষ্য। এখানে কারণ নেতা হওয়ার লক্ষ্য নেই। আর যারা নেতাগিরি করতে আসবেন একটু দূরে থাকবেন, কারণ বেকার যারা আছে, যারা যারা স্বপ্ন দেখছে, তাদের আবেগের উপরে কিছু হয় না। তাই সবাইকে বলছি নিজের মতো করে চেষ্টা করুন, আসুন। হয়তো একটু মানে প্রচারটা কম হচ্ছে দেখলাম আমি, কেন বুঝতে পারছি না। আমরা তো, আমার SLST পরীক্ষা আছে 7 তারিখে, তা সত্ত্বেও আমি সমস্ত মিটিং অ্যাটেন্ড করি, সমস্ত সব কিছু থাকি। আজ অবধি আমার কোনো আন্দোলন নেই যে আমি যাইনি, কারণ মাথার উপরে একটাই স্বপ্ন আছে যে চাকরিটা পেতে হবে ভাই। পরিবার আছে, ছেলে আছে, তার মুখের দিকে তাকালে মানে নিজেকে মনে হয় যেন কি হয়ে গেল, সব তো শেষ, চারিদিকে অন্ধকার, কিছু নেই, আর কবে কবে হবে, আর কবে। তাই বলছি নিজের চাকরির জন্য আসুন, যেভাবে এসেছিলেন 19 তারিখে, 11 তারিখে যদি আমরা 19 তারিখ থেকে বেশি জমায়েত করতে পারি, কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি। আর এইবারে হবে। আর একটা কথা বলছি, কেউ পালিয়ে আসবেন না, কেউ পালিয়ে যাবে না। যদি আন্দোলনে আসতে হয় সাহসিকতা নিয়ে আসবেন, চোখে চোখ রেখে আসবেন। আগের দিনকে যদি আমরা না পালিয়ে গিয়ে যদি আমরা বসতাম, তাহলে কিন্তু আমাদের কিছু একটা হতো। নতুন ছেলেরা এসেছিলেন, তারা জানেন না, পালিয়ে যাবেন না। যদি পুলিশ কিছু করতে আসে, পুলিশের পায়ে ধরবেন, পরিষ্কার বলছি, পুলিশের পায়ে ধরবেন, মিডিয়া হাইলাইট হবে। পুলিশের পায়ে ধরবেন, পুলিশ আগে কোনোদিন লাঠিচার্জ করবে না ছাত্রদের উপরে।
সেরকম কোনো অর্ডার ছিল না। ওই দিনকে আমাদের ভয় দেখিয়েছে, আমরা সব যে যার মতো দৌড় মেরেছি, যে যার মতো ছিটকে চলে গেছি, পুলিশ সুযোগ পেয়ে গেছে এবং আমাদের তুলে দিয়েছে। তাই এক ভুল আর দ্বিতীয়বার করবো না। আমরা তো করি না, আমরা তো সামনে ছিলাম, পরে আবার গিয়ে বসেছি, পিছন দিকে সামনের দিক থেকে ঠেলা দিচ্ছে, পিছন দিকে চলে যাচ্ছে। আরে সামনে সবাই যদি বসে যায়, সামনে যদি একের পর একে সবাই মিলে আমরা হাতে হাত রেখে সবাইকে জড়িয়ে ধরে থাকি, পুলিশের ক্ষমতা আছে তুলবে? পুলিশ মারতে আসছে, পুলিশের পায়ে ধরুন, মিডিয়া হাইলাইট হবে। পুলিশ যখন তুলছে টেনে টেনে, আরও সব চার পাঁচজনকে নিয়ে যাকে তুলছে তাকে টেনে ধরুন, পুলিশের পায়ে ধরুন, পুলিশ দেখবেন ছিটকে চলে যাবে। যখন পুলিশের সবাই মিলে যখন পুলিশের যেই তুলতে আসছে, যখন পুলিশের গিয়ে পায়ে ধরবেন, তখন দেখবেন মিডিয়া, ওরা ওদেরও চাকরির ভয় আছে, ওদেরও পরিবার দেখছে সব, সেটাও জবাব দিতে হয়, তাই ওরা তখন ছেড়ে দেবে। তাই নিনজা টেকনিক ইউজ করুন, যখন পুলিশ ধরতে আসবে পুলিশের সরাসরি পায়ে ধরুন, একদম কিচ্ছু। কিসের লজ্জা ভাই, কিসের লজ্জা? বেকার হয়ে বসে আছো, এত বিএ ডিএলএড বিএসসি মানে বিএ এমএ করে রাস্তায় পড়ে আছো, এর থেকে বেশি লজ্জা কিসের আছে? যখন পুলিশ তুলতে আসবে পুলিশের পায়ে ধরতে হবে, পরিষ্কার। যারা এই অনেকে দেখতে পাচ্ছি ইচ্ছাকৃত অনেক পাস করেন প্রশ্নভুল মামলা থেকে আছে, তারা ফেসবুকে এসে দু চারটে কমেন্ট করে দিয়ে যাচ্ছে, অনেকে বিএড আছে তারা দু চারটে কমেন্ট করে দিয়ে যাচ্ছে। ওদের মানসিকতার মানে বিকাশ ঘটেনি, তাই ওরা ওরকম করছে। যাই হোক, আমরা একতা থাকবো, আমরা আদার্স যে সমস্ত গ্রুপ আছে সবাই আমরা এক, সবার সঙ্গে কথা হয়, সবার সঙ্গে কথা হয়, সবাই আমরা ভাই ভাই, লক্ষ্য একটাই, 22 স্টেটের 50,000 শূন্য পদ দিয়ে নোটিফিকেশান। সবাই ভালো থাকবেন, আজ থেকেই লেগে পড়ুন। জমায়েত যদি আমরা 19 তারিখের থেকে বেশি করতে পারি কিছু হবে, কারণ আমরা মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি, পরিষ্কার কথা। আর যে সমস্ত বোনেরা, বিশেষ করে আয়সা, অনুকূল, আরও যারা আছে আমি নামটা জানি না এই মুহূর্তে, দুঃখিত আমি। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, আপনারা হচ্ছে অগ্নিকন্যা, আমাদের 22 স্টেটের অগ্নিকন্যা। আপনারা নির্ভীকতার সঙ্গে পরিচয় দিয়েছেন, নির্ভীকতার সঙ্গে আপনারা মানে চোখে চোখ রেখে দাবিটা তুলে ধরেছেন। আপনাদের মানে আমি কুর্নিশ জানাই, স্যালুট জানাই। এরম ক্ষমতা আমারও নেই, সিরিয়াস। মানুষের যখন পেটে লাথি পড়ে, পেটে যখন টান পড়ে, যখন মানুষের পরিবারের ওপর কোনো কিছু আঁচ আসে, তখন আর কোনো এ থাকে না।